স্থায়ী ঠিকানা গ্রাম পোস্ট কাদিরদী, থানা বোয়ালমারী, জেলা ফরিদপুর।
আপনি বুঝছেন না, সাংবাদিক এখানে দাঁড়ায়।
আমি একজন বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক। আমি প্রতি বছর সরকারকে প্রচুর টাকা ট্যাক্স প্রদান করি। আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত নাই, না থাকলেও ব্যক্তিগতভাবে বিএনপির সকল রাজনীতি ব্যক্তিদের সাথে পরিচিত। কিন্তু আজ এই বৃদ্ধ বয়সে বিএনপির নাম, আমার এই বৃদ্ধ বয়স এসেছে, বিএনপির নাম ভাঙিয়ে ফরিদপুর এক আসনে আমার ভূমি দখল, হামলা ও জায়গা থেকে উচ্ছেদের প্রতিকার চাইতেই আপনাদের সম্মুখে আসতে হয়েছে। ফরিদপুর এক আসন, বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গা থানার বাসিন্দা বিএনপির নেতা নামধারী খন্দকার নাসিরুল ইসলাম এবং তার ছোট ভাই খন্দকার নাজিরুল ইসলাম ত্রাসের রাজত্ব রাজত্ব থেকে মুক্তি পেতে মাননীয় প্রধান উপদেষ্টা ও বিএনপির হাই কমান্ডের দৃষ্টি আকর্ষণ করছি। ফরিদপুর এক আসন, বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গা উপজেলা বিএনপির নামে চলছে চাঁদাবাজি, ভূমি দখল, কিশোর গ্যাং প্রতিষ্ঠা, হুমকি ধামকি, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, দখল ও সাংবাদিকদের নামে সাংবাদিকদের নামে মিথ্যা মামলা দিয়ে এক ত্রাসের রাজত্ব কায়েম করেছে। বিএনপি দলের পনেরো দিনের এক সাবেক এমপি, কৃষক দলের কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি ও সহসভাপতি ও ফরিদপুর জেলা বিএনপির সদস্য খন্দকার নাসিরুল ইসলাম তাদের হাত থেকে রেহাই পায় নাই বিএনপি নির্দলীয় লোকজন। থানায় হামলা করতে গেলে থানায় মামলা করতে গেলে তাদের ভয়ে মামলা দিতে সাহস পায়নি পুলিশ প্রশাসন। তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ভুক্তভোগী পরিবারে থাকা সাধারণ ও অভিযোগ দায়ের করা হলেও কোনো প্রতিকার অভিযোগকারী পরিবার
কোনো প্রতিকার নাই।
কোনো প্রতিকার নাই। অভিযোগকারী পরিবারে রয়েছে ভয়ভীতির মধ্যে।
প্রতিনিধি
প্রতিনিধি মোহাম্মদ আব্দুল তুষার তার তাদের দুই ভাইয়ের কর্মকাণ্ডে নিয়ে নিউজ করায় তাকে মিথ্যা মামলা দিয়ে এলাকা।
তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা।